একটা মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসে জানেন? কথার। কথা বলার ধরন, স্বর, রুচিবোধ আর শব্দ। শুধু কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ হয়ে যায়, কথা দিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। আর তাই কথা বলার যন্ত্র এ জিহ্বা খুব সাবধানে ব্যবহার করা উচিত। বন্ধু বান্ধব হারালে আফসোস না করে আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে আল্লাহর প্রতি সন্তুষ্টি আদায় করুন। মনে রাখবেন, আল্লাহ তা শুনেন যা আপনি শুনেন না, আল্লাহ তা জানেন যা আপনি জানেন না। আপনাকে নিয়ে আপনার পিছনে কোনো বন্ধু কি বলে, কে আপনার কতটুকু ভালো চায়, এসব আপনি না জানলেও আল্লাহ জানেন। কেউ জানে না প্রতিটা রাত তুমি কিভাবে কাটাও, কেউ জানে না তুমি কতটা ব্যথায় চুপ হয়ে গেছো। তোমার হৃৎপিণ্ড ক্ষত বিক্ষত, প্রতিনিয়ত রক্তক্ষরণ হয়, কেউ সেটা বুঝে না। ডিপ্রেশন তোমাকে গ্রাস করে নিয়েছে, ধীরে ধীরে তুমি মৃত্যুর দিকে ছুটে যাচ্ছ, কেউ সেটাও বুঝে না, বোঝার চেষ্টাও হয়তো করে না, কেউ বুঝবে না।